গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সকালবেলায় ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। ভিডিওটা অনেক দিন আগের, কিন্তু এডিট করে ছাড়া হয়নি, সময় পাইনি আসলে ওভাবে। তো প্রায় এক মাস আগে ভিডিওটা করে রেখেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না সারার পরে ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেই। তো অনেকটা সময় ছিল হাতে, এডিট করে আমি ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকের এই দিনটা একটা আনন্দের দিন। আমার ছোট ননদের হচ্ছে বেবি হবে, সবাই আশীর্বাদ করবেন। তো স্বাদের দিন ছিল, আমি তো আর তেমন কিছু বুঝিও না, এগুলোর সাথে অত বেশি যুক্ত না আমি, যে কী দিয়ে কী করতে হয়। তো আমি দুইজন বৌদিকে ডেকেছি, তারা আমাকে নিয়ম কানুনগুলো শিখিয়ে দিয়েছে, আর যেভাবে বলেছে আমি সেভাবে আয়োজনটা কিন্তু করেছি। আর ঢাকা শহরে কিন্তু এভাবে আমার তো আর খুব বেশি লোকজন এখানে পরিচিত নেই যে আমি ডেকে বড় কিছু করব। তো এটা তো না করলেও হয় না, আমাদের রেওয়াজ আছে, নিয়ম নীতি আছে কিছু, সেগুলো করতেই হয়। তো সে কারণে কিছু না কিছু তো করতেই হবে। তো যাই হোক, ছোট করে এই আয়োজনটা করেছি। অবশ্যই আপনারা বলবেন কেমন হয়েছে, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা করবেন। ওই যে বললাম, আমার তো আসলে এগুলো জানা ছিল না কিভাবে কি করতে হয়, তাও আমি চেষ্টা করেছি। তো এই যে আমাদের অনুষ্ঠান চলছে এখন, খাওয়ানো হচ্ছে আর কি আমার ছোট ননদকে। আমরা সবাই মিলে ওকে একটু আশীর্বাদ করলাম, খাইয়ে দিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।